আজ আমি মায়ের হাতের পাটিসাপটা তৈরি করে দেখাবো। ছোটোবেলা থেকে মায়ের হাতের পাটিসাপটা খেয়ে এসেছি, আজকে সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। আগে মা কিভাবে ক্ষীরসাটা তৈরি করতো আর কিভাবে পাটিসাপটা পিঠাটা তৈরি করে আমাদের খাওয়াতো। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে পাটিসাপটা পিঠা তৈরি। সরাসরি চলে আসলাম চুলায়। আমি প্রথমে জলটা গরম করতে বসিয়ে দিয়েছি চুলায়। এরপরে হচ্ছে এখানে নিয়েছি চালের কুচি। এগুলো হচ্ছে চালের ছোট ছোট দানাযুক্ত ভাঙা আছে, এর মধ্যে কোনো কিন্তু চালের গুঁড়া নেই। এখন এই চালের কুচিগুলো জলের মধ্যে দিয়ে নেড়ে নিতে হবে, নয়তোবা দলা পেকে যাবে। আপনাদের এলাকায় এই চালের কুচিটাকে কি বলে? আমাদের এলাকায় কিন্তু কুচি বলে। আমি এই চালগুলো দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে এবার জাল করে নিতে হবে। আমি এই চালের কুচিগুলো প্রায় দশ মিনিটের মতো জাল করে নিয়েছি লো হিটে। তারপরে দেখেন এখনই কিন্তু ঘন হয়ে গেছে। এই চালের কুচিগুলো সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ হয়েছে কিনা সেটা বোঝার জন্য হাতের মাঝখানে নিয়ে একটু চাপ দিবেন দুই আঙুলের মাঝখানে, তাহলেই বোঝা যাবে সেদ্ধ হয়েছে কিনা। যখন সেদ্ধ হয়ে যাবে তারপরে এখানে মিষ্টিটা দিয়ে দিবেন। আমি এখানে চিনিটা ব্যবহার করলাম, আপনারা চাইলে গুড় দিয়েও তৈরি করতে পারেন। এখন চিনিটা দেওয়ার পরে কিন্তু এই কুচিগুলো একটু পাতলা হয়ে যাবে। জাল করে আবারও ঘন করে নিব। ঘন করে নিয়েছি। এখন এই যে নামানোর আগে এখানে দিয়ে দিলাম জাল করা দুধ। দুধটা দিয়ে আমি এই চালের কুচির সাথে ভালোভাবে মিশিয়ে আবারও কিছুক্ষণ জাল করে এই ক্ষীরসাটা আমি ঘন করে নিব। আমার মা কিন্তু এভাবেই দেখতাম ছোটোবেলায় তৈরি করতো। ক্ষীরসাটা তৈরি হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি শুকনা চালের গুঁড়া। গুঁড়ার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর পিঠাটা সফট করতে সাহায্য করবে ময়দা, এজন্য হাতের এক মুঠো দিয়ে দিলাম ময়দা। চালের গুঁড়া আর ময়দাটা আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি গরম করা দুধ। এখানে আমি কুসুম গরম দুধ দিয়েছি। দুধ দিয়ে এই চালের গুঁড়াটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। অবশ্যই অবশ্যই আপনারা শুকনা চালের গুঁড়াটা দিয়ে পাটিসাপটা পিঠা তৈরি করলে ভালোভাবে একটু মথে নেবেন, সময় নিয়ে নিচে পাঁচ মিনিট মাখিয়ে নেবেন। পাঁচ মিনিট মাখিয়ে নিলেই দেখবেন যে আঠালো ভাব চলে এসেছে। আঠালো ভাব আসার পরে এখানে দিয়ে দিচ্ছি মিষ্টি। যেহেতু আমি খিরসায় মিষ্টি দিয়েছি এজন্য এই চালের গুঁড়ায় মিষ্টিটা আপনারা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে দিবেন। চিনি দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আমি আবারও কিছু দুধ দিয়ে দিলাম। এখনও কিন্তু সেই কুসুম গরম দুধটা দিয়ে ব্যাটারটা গোলানো হবে। এভাবেই কিন্তু আমার মা এই যে এখানে কিন্তু কখনোই গরম জল দিত না, দুধ দিয়েই এই চালের গুঁড়াটা গোলানো হতো। গোলানো হয়ে গেছে। এবার আমি চুলায় চলে আসলাম। আমি একটা কড়াইতে দিয়েছি আগে থেকে তেল। তেলটা ব্রাশ করে নেয়ার পরে হালকা আছে গ্যাসের ফ্লেমটা আমি রেখেছি। তারপরে এখানে দেড় চামচের মতো ব্যাটার দিয়ে আমি একটু সমান করে নিচ্ছি চারোপাশটা। সমান করে নিয়ে যখন এই পিঠাটা একেবারে সেদ্ধ হয়ে যাবে তারপরে এখানে দিয়ে দিতে হবে ক্ষীরসা। আমি উপর দিয়ে ক্ষীরসা দেওয়ার পরে এখানে হচ্ছে এভাবে একটা খুন্তির সাহায্যে লাগিয়ে এপাশ থেকে ওপাশে নিয়ে যেতে হবে, তাহলে কিন্তু পিঠাটা খুব সুন্দরভাবে চলে আসবে। এই তো আমার এই পিঠাটা তৈরি করা হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়ে গেল পিঠাটা। এবার এপাশ ওপাশ করে একটু ছেঁকে নিয়েছি, আর অবশ্যই একটু এপাশ ওপাশ করে ছেঁকে নেবেন তাহলে ভালো হয় পিঠাটা। এবার আমি এই পিঠাটা নামিয়ে নিব। পিঠাটা নামানো হয়ে গেছে। এবার আরেকটা পিঠা দেওয়ার জন্য এখানে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা ব্রাশ করার পরে আমি এখানে দেড় চামচের মতো দিয়ে দিলাম ব্যাটার। ব্যাটার দিয়ে আমি আবারও সমান করে নিচ্ছি। সমান করে যখন এই চালের গুঁড়াটা সেদ্ধ হয়ে যাবে তখন আমি খিরসাটা দিয়েছি। খিরসাটা দিয়ে এবার আমি এপাশ থেকে ওপাশ পর্যন্ত এভাবে নিয়ে আসব, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পাটিসাপটার শেপটা চলে আসবে। এই পিঠাটাও তৈরি করা হয়ে গেছে। সবগুলো পিঠা আমি সেমভাবেই তৈরি করে নিব, তবে আপনাদের সাথে আমি চারটা পিঠা শেয়ার করলাম। দেখেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, আর পিঠাটা কিন্তু খুবই সফট হয়েছে। আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম।